দরজা খোল। ও ও চলে এসেছি। একে আরও কিছুক্ষণ ঘুমানো ইঞ্জেকশন দিয়ে দিই। চল এখন আমার সাথে। একে এখানে রেখে দিই। আমি এখন এখান থেকে যাই। আরে আমি এখানে কোথায় চলে আসলাম? না, আরে আমাকে এখান থেকে পালাতে হবে। ভাব ভাব, কিছু একটা ভাব, আরে কিছু একটা ভাব। এক মিনিট, উপর থেকেও তো পালাতে পারবো। ইয়া, ও ও, আরে আরে না, আমাকে খুলো, আমি বাইরে যেতে চাই, বাইরে যেতে চাই। ও তুমি কে? এখানে কি করছো? আরে আমিও আটকে আছি। আচ্ছা, এই তলোয়ারটা নিয়ে নাও। ধন্যবাদ তোমার। আরে বাঁচাও, এখানে কি আছে? আরে আরে হ্যাঁ, তোমরা আমার রোবটের সামনে পারবে না। আমি এর অ্যাটাক করছি। ও, আমি একে অ্যাটাক করছি, এর তো কিছুই হলো না। ও তোমরা আমার সামনে বাচ্চা, আমি যাচ্ছি। ওহ, তুই তো গেলি। ও আমি আরো বড় হয়েছি। না, তুমি মরতে পারো না। ও তুই তো কি করি আমি? তুই তলোয়ার দিয়ে মারবো তোকে। ওই নে, তুই আমার সামনে কিছু না, এর কিছু হচ্ছে না কেন? আচ্ছা, উপরে বসে আছে, এই তো রোবট। মেরে দিয়েছি একে। আমার সাইজ আবার নর্মাল হয়ে গেছে, কিন্তু মরে যাচ্ছে। ইয়েস, আমি বিজয়ী। কিন্তু আমি এখান থেকে বের কি করে হবো? না, সাবস্ক্রাইব করুন পার্ট 2 এর জন্য।